আজকে না আমি ভিডিওর শুরুতেই বলছি, কার কার আমাদের ভিডিও দেখতে ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন তো। দেখুন আমার ঘরটার কি অবস্থা। কালকে রাত্রে আমি যখন এসেছি কালেকশন থেকে তখন কিন্তু ঠিকঠাকই ছিল। যেই গগন নাকি টিউশন থেকে এসে গেছে, তার টিউশন ব্যাগের থেকে বই, বোতল, টিফিন বক্স সব কিছু। আর এদিকে যে সন্ধ্যার সময় ওকে ছাতু খেতে দিয়েছিলাম, ছাতুর যে চামচটা ছিল সেটা পর্যন্ত এখানে রয়ে গেছে। তাকে কতবার বলেছি আমি রান্নাঘরে রেখে আয়, রাখেনি। আর সকাল সকাল উঠে তো আকাশটা একটু কেমন কেমন লাগছে, কিন্তু না না রৌদ্রই উঠবে। আজকে যে কয়েকটা দিন ধরে এত রৌদ্র উঠছে, মানে রৌদ্রের মানে অসম্ভব রৌদ্র, রৌদ্রের জন্য আমরা কোনো জায়গায় বের হতে ভয় পাচ্ছি। আর এদিকে দেখি বাবা মার স্নানও হয়ে গেছে, কাপড় ধুয়ে মেলে দিয়েছে। আর আমার গাছগুলোর মধ্যে তো রৌদ্র লেগে বেশ হাসি খুশি করছে ওরা। ওদের জন্য এটা পারফেক্ট জায়গা, অল্প অল্প রৌদ্র লাগে, হাওয়াও লাগে, সব কিছু। আর এদিকে দেখুন বিছানার মধ্যে সব কিছু এলো মেলো ছিটানো ছড়ানো, আমার কাপড়, সবার কাপড়, গগনের কাপড়। আর এদিকে মানে আমার মানে কি বলবো, মানে আমার বেডরুমটা পুরাই অগোছানো। তো ভাবছি আজকে সকাল সকাল আমার বেডরুমটাকেই গুছাবো। তো হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এক এক জায়গায় ক্যামেরাটাকে সেটিং করে এসেছি আর আমি বসে গেছি কাপড়গুলোকে ভাঁজ করতে। এক এক করে সব কাপড়গুলো ভাঁজ করব। আর আমার কি জানেন তো, অন্য কেউ কাপড় ভাঁজ করলে আমার মানে পছন্দ হয় না, না হলে তো মাও ভাঁজ করে দিতে পারে। মা কতদিন ভাঁজ করেছো, তো আমি বলছি তোমার করার দরকার নেই, তুমি পূজা দাও, এটাই ঠিক আছে, কাপড়টা আমি ভাঁজ করি। আমি আবার কাপড় ভাঁজ করার পরে যার যার কাপড়গুলি না তার তার রুমে, তার তার জায়গায়, তার তার আলমারিতেই রাখি। তবে মানে কী হয়, খুঁজতে সুবিধা হয়, গগনও হাল্লা চিল্লা করে না, সোনুও হাল্লা চিল্লা করে না, সবার কাপড় খুঁজে পেয়ে যায়। তো আমি এক এক করে সব কাপড়গুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো দেখুন আমার সব কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখা হয়ে গেছে। আমি মানে ঘরে পরার কাপড়গুলোকেও গডরেজে ঢুকিয়ে রেখে দিই। আমার আবার আলনাটা বেশি পছন্দ না, কারণ আলনা যদি অগোছানো থাকে ভালো লাগে না। তাই আমি বেশিরভাগই মানে বেশিরভাগ বলতে ধোয়া কাপড় মানে ধুয়ে নিয়েছি সব গডরেজে রাখো, আর বাইরে রাখবে না। আর যে কাপড়টা একদিন ধরেন মানে পরা হয়েছে, এটা অল্প পরে আরও দুই তিন দিন পরার পরে ধুয়ে রাখি। আর এই যে দেখুন আমার আলমারিটা আমি এভাবে মিলিয়ে মিলিয়ে রাখি। প্যান্টের জায়গায় প্যান্ট, শাড়ির জায়গায় শাড়ি, নাইটির জায়গায় নাইটি, সব কিছু আমি আলাদা আলাদাভাবে রাখি। তবে কি হয়, প্রয়োজনের সময় খুঁজতে আর মানে দেরি হয় না, সব কিছু হাতের কাছে খুঁজে পাওয়া যায়। তো এইভাবে আমি আমার সব কাপড়গুলোকে গডরেজে গুছিয়ে রেখে দিই। এমনকি আমি ঘরে পরা নাইটি পেটিকোটটাও আমি গডরেজে রেখে দিই, কারণ কি আমার সুবিধা হয়। আর আমি আর আমি সবসময় টাইমও পাই না, টাইমের অভাবে গডরেজ গুছানো হয় না। দেখেছেন না এখন যে দেখালাম আমার রুমটা, কালকে আমি রাত্রেবেলা টায়ার্ড আর তার রুমটাকে ঠিক করতে পারিনি, যেমনি তেমনি ঘুমিয়ে গেছি। আর এই রুমে তো ঘুমাইনি না, ঘুমালে তো বিছানাটা ঠিক করতে লাগতো। আমরা তো আজকে এক মাস ধরে হল রুমে নিচেই ঘুমাই আমি আর গগন। এত গরম, মানে আমাদের বেডরুমগুলোতে এত গরম লাগে, আর মনে হয় ফ্যানের ক্যাপাসিটারও খারাপ হয়েছে, এটা ঠিক করতে হবে। আর হয়ে গেছে, আর এক দুই মাস আছে গরম, দুই মাসও আছে কিনা জানি না। যাই হোক, আমাদের এইভাবে ভালোই লাগলো, হল রুমে সবাই একসঙ্গে ঘুমাতো, এটা একটা আনন্দ আলাদা। ওদের পাপা যখন একদিনের জন্য আসে তখন ও দেখি হল রুমে ঘুমায় না, বলে যা গরম হল রুমেই ঘুমাবো সবার সঙ্গে, এটাই আরাম মানে। তা আমার তাকটা গুছানো হয়ে গেছে। আর যে দেখুন কি সুন্দর করে আমি গুছিয়ে রাখি, নাইটি পেটিকোট সব মানে আমার গডরেজেই থাকে। আলমা আমার চুড়িদার, আমার কুর্তি, আমার লেগিংস সব এক মানে আমি গডরেজে রেখে দিই। তো আমার সাইডটা গুছানো হয়ে গেছে, মোটামুটি আমি রোজের কাপড় ঢুকিয়ে নিয়েছি। আর এদিকে থাকে ওদের পাপার কাপড়, আর পাপার প্যান্ট, তারপরে সব কিছু, টি শার্ট শার্ট সব কিছু। আর এখানে আর বেশি কাপড় নেই, কারণ অত বেশিরভাগ টাইম বাইরেই থাকে, তো এখানে কিছু কিছু কাপড়। তো আমার তো কাপড় ভাঁজ করা হয়ে গেছে, আমি এখন সোফাতে এসেছি। সোফার মধ্যে সমস্ত বই টইগুলিকে সরিয়ে রাখবো আর টেবিলে নিয়ে রাখবো। ওকে একটা টেবিল দেওয়া হয়েছে যে এই টেবিলে তুই বই রাখবি। ও মানে ব্যাগটা ঢেলে মানে যেখানেই জায়গা পায় সেখানেই রেখে দেয়। দেখুন জলের বোতল, ব্যাগ সমস্ত এই সোফাতে। এখন সব কিছু সরিয়ে আমি সোফাটাকে ভালো করে ঝেড়ে নিব। এখানে কেকের গুঁড়াও পড়েছে টিফিন বক্সের থেকে, কালকে টিফিনে কেক নিয়েছিল তো, কেকের গুঁড়াও পড়েছে। তো কেকের গুঁড়া টুড়া সব ঝাড়া হয়ে গেছে। এখন আমি এখানে একটা নতুন আর একটা বেডশিট পেতে দিচ্ছি, তবে না নোংরা হলে উঠিয়ে নিয়ে ঝাড়তে সুবিধা হবে, তার জন্য আমি বেডশিট পেতে দিয়েছি। তো দেখুন আমার সোফাটা গোছানো হয়ে গেছে, কেমন লাগছে বলুন তো, সবাই কমেন্ট করে জানাবেন তো। আর এই সাইডের যে কোলবালিশের মানে কভারটা ছিঁড়ে গেছে, আমি বাজারে যাওয়ার টাইম পাচ্ছি না, আরেকটা কভার নিয়ে আসবো। তো এখন বাকি আমার ড্রেসিং টেবিলটা, তো ড্রেসিং টেবিলটাকে মুছবো এখন। তো একটা পরিষ্কার কাপড় নিয়ে নিলাম, তো ড্রেসিং টেবিলটাকে মুছে। আর সকাল সকাল যদি এই কাজগুলি করা না হয় তবে তো আমি আমার নানা রকম কাজে ব্যস্ত হয়ে যাই, আর আমার মানে রুমটাই গুছানো হয় না। আর বেডরুমটা অগোছানো থাকলে মনটাও যেন কেমন খারাপ খারাপ লাগে, যেন মনটা একদম ভালো লাগে। তাই মানে চেষ্টা করছি আজকে সকাল সকালই বেডরুমটা গুছিয়ে নিয়ে। আজকে আমার পোস্ট অফিসেও যেতে হবে, আমার কাজ আছে, আর আজকে যেতেই হবে, আজকে না গেলে হবে না, কাজগুলি অনেক দিন ধরে পেন্ডিং হয়ে আছে। তার তার জন্য ভেবেছি আমি সকাল সকাল কমসে কম রুমটাকে গুছিয়ে নিই। আর কিছু কাপড় চোপড়ও বের হয়েছে ধুবো, তো এগুলি এত মানে দরকারি না, মানে পরে সময় পেলে ধুলেও হবে। তো মেন আমি ঘরটাকে গুছিয়ে ঘরটাকে ঝাড়ু টাড়ু মেরে তারপর আমি রান্নার দিকে চলে যাব। আর এই যে এইদিকে আমার ফটোগুলি, আমার পছন্দের ফটো, এটা আমার খুব পছন্দের ফটো, মানে আমি এটাকে বাঁধিয়ে রেখেছি। আর ফটোগুলিকে সরিয়ে মুছছি না, কারণ আমার ফটোগুলিকে সরিয়ে কালকেই মুছেছিলাম। তো সপ্তাহে একদিন ফটোগুলিকেও মুছে দিই আর সরিয়ে সরিয়ে মুছে দিই, তার জন্য আজকে আর ফটোগুলি সরালাম না। যেদিন সময় বেশি থাকে সেদিন ফটোগুলিকে মুছি আর ফটোগুলি সরিয়ে সরিয়ে মুছি। তো আজকে সাইড সাইড দিয়ে মুছে নিলাম। তো এইভাবে আমার বিছানার উপরের হ্যাট বক্সটাও মুছা হয়ে গেল। তো এখানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলেরা, মানে আমার পরিবারের সবার ফটোগুলি এখানে আছে। আর এই যে ভিতরে যে ছোটো ছোটো শোপিসগুলি দেখেছেন, এগুলি না আমার সোনুর ছোটোবেলার শার্ট প্যান্টগুলি ছিল না, ছোটো ছোটো শার্ট প্যান্টগুলি একটা ফেরিওয়ালা দাদা এসেছিলো একদিন ছোটোবেলায়, সোনু যখন ছোটো ছিল তখন বলছে একটা শার্ট দিলে একটা খেলনা দিবে আর একটা প্যান্ট, মানে এইভাবে আর কি ছোটো ছোটো একটা একটা কাপড় দিয়ে সমস্ত আমি শোপিসগুলিকে রেখেছিলাম। আর চিহ্ন এখনও দেখুন কত সুন্দর। আরও কিছু ছিল কিন্তু কোথায় যে আমি ঘরটা চেঞ্জ করার সময় যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, নাকি ভেঙেই গেছে। যাই হোক দেখুন আমার ঘরটা মোটামুটি গুছানো হয়ে গেছে। আর কেমন হলো আমার গুছানোটা বলবেন তো কমেন্ট করে। আমি যতটুকু পেরেছি গুছিয়েছি, অনেক গুছাতে ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে ঘর গুছাতে, কিন্তু সময়ের অভাবে কোনো দিন আমি বিছানাটা উঠাবার সময় পাই না। তো আপনারা বলবেন এমন কি কাজ বিছানা উঠাইবার সময় পাও না। অ্যাকচুয়ালি আমার বাইরের কাজটা বেশি থাকে, তো আর বাইরে সময় মতো না গেলে হয় না। ঘরের কাজটা এখন একটা তখন করলে হয়, কিন্তু বাইরের কাজগুলি তো সময়ের কাজ সময়ে করতে হয়, তাই মানে বাইরের কাজটাই আগে মানে ইম্পর্টেন্ট দিই। তো দেখুন কেমন লাগছে, আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে, মনটাও ভালো লাগছে। ঘরটা গুছানোর পরে সত্যি মনটা খুবই ভালো লাগছে। আর কেমন হলো আমার গুছানোটা বলবেন। আর ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা।